চাকরি নয় ব্যবসা আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। একেবারেই যারা নতুন ব্যবসায়ী, যারা ব্যবসা করতে শুরু করতে যাচ্ছেন, তো যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী, যারা বিভিন্ন লাইনে ব্যবসার লাইনে খুবই প্রতিষ্ঠিত, তো তাদের কাছ থেকে আপনারা বিভিন্ন ট্রিক্স শিখে আপনারা যেন এই যে বিভিন্ন ব্যবসা, এই ব্যবসা সম্পর্কে আপনারা সম্যক ধারণা পান এবং আপনারা যাতে প্রতিষ্ঠিত হতে পারেন, সেই জন্যই আমার এই চ্যানেলটি করা। তো আপনারা চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সাথে সাথেই আপনারা নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সেটা পেয়ে যান। তো এই ব্যবসার যে নতুন ব্যবসায় যে ধারাবাহিকতাটা, আজকে আমরা চলে আসছি মেশিনারি পার্টস ব্যবসা করেন এমন একজন ব্যবসায়ীর কাছে, প্রতিষ্ঠিত, খুবই প্রতিষ্ঠিত ব্যবসায়ী তার কাছে। তো আমরা চলে যাব আসাম ভাইয়ের কাছে। তা আসাম ভাই টোটাল এই আদ্যবন্ত বলবেন ব্যবসা সম্পর্কে। সালাম আলাইকুম আসাম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আসাম ভাই, একটা বিষয় হলো, সেটা হলো আপনি এই যে মেশিনারি পার্টসের ব্যবসা করেন, ব্যবসাটা খুব ভালো, কোনো কিছু মানে পচা না গলা না এমন একটা ব্যবসা, নির্ভেজাল একটা ব্যবসা। তো এই ব্যবসার শুরুটা আপনার কেমন ছিল সেটা যদি বলতেন।
এই ব্যবসার শুরুটা ছিল আমার ছোট থেকে বড় আরকি মনে করেন। প্রথম এ মনে করেন ছোট আকার থেকে শুরু করছি। আজ থেকে আরো প্রায় মনে করেন ষোলো-সতেরো বছর আগে থেকে।
জি জি।
তো এখন ওই সময় মনে করেন আ অল্প পুঁজি দিয়ে শুরু করছি।
আচ্ছা
তো এখন বেশ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া অনেক বড় আকারে ব্যবসা করতেছি। তো এই ব্যবসায় নতুন যদি কেউ আসতে চায়, প্রথম এ তার কিছু ট্রেনিং নিতে হবে, এই ব্যবসা সম্পর্কে ধারণা নিতে হবে।
আচ্ছা,
তো এই ব্যবসা মোটামুটি যদি একবার মোটামুটি অ্যা ই হয়ে যায়, তো সেট হয়ে যায়।
সেট হয়ে যায়।
সেট হয়ে গেলে মোটামুটি বেশ ভালোই ই করতে পারবে। মাসে অন্তত পঞ্চাশ, ষাট, সত্তর হাজার টাকা ইনকাম করার কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা সেই পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা ইনকাম করতে হলে তারা আসলে পুঁজি কেমন খাটাতে হবে প্রাথমিকভাবে?
প্রাথমিকভাবে মনে করেন সে আসলে অন্তত প্রথম শুরুতে মনে করেন সাত আট লাখ টাকা দিয়ে শুরু করলো।
আচ্ছা
এরপরে আস্তে, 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 আস্তে তার মনে করেন পুঁজি আরো বাড়াইলো।
আচ্ছা, যত পুঁজি বেশি, যত অভিজ্ঞতা বেশি, তার ইনকামও তত বেশি।
ইন ইনকামও তত বেশি। এমন একটা সময় আসবে তার মাসে মনে করেন এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপার হবে না।
আচ্ছা আচ্ছা
এরকম সময় আসবে যে সময় সে ভালো বুঝতে পারবে জিনিসটা।
আচ্ছা। আসলে একটা বিষয় কি, অন্যান্য ব্যবসার ক্ষেত্রে আমরা দেখি যে পজিশনটা একটা বড় বিষয়।
জি,
তো এখানে আপনার এই যেখানে পজিশন নিতে প্রচুর লক্ষ লক্ষ টাকা লাগে, তা আপনার এই ব্যবসায় কি পজিশনটা বড় বিষয়, যে বাজারের ভিতরেই হইতে হবে এমন কোনো কথা আছে?
জি। না, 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 এমন কোনো কথা নেই। বাজারের ভিতরে হইতে হবে এমন কোনো কথা নেই। আপনার পজিশনটা ঠিক এমন একটা জায়গায় লাগবে যে জায়গাটা হইতে হবে দেখা গেছে মনে করেন কাছাকাছি ওয়ার্কশপ আছে, হ্যাঁ?
জি জি
তারপরে অনেক মেশিনপত্র আছে। মনে করেন আপনি একটা এমন একটা রাস্তা বা এমন একটা সাইট নেবেন যে সাইটটা মনে করেন এই মেশিনারি মনে করেন মালগুলো বেশি চলে। আপনার মানে আপনার স সবার সামনে পড়ে, ঠিক আছে?
জি জি
বাজারের ভিতরে হইতে হবে এমন কোনো কথা নাই।
জি আচ্ছা আচ্ছা। তাহলে নতুন যারা আসতেছে তার প্রথমেই শর্ত হলো তার কিছু জানাশোনা লাগবে, ট্রেনিং লাগবে, কয়েকদিন ট্রেনিং করে মানে এই ধরনের ব্যবসার সাথে যারা জড়িত তাদের সাথে থেকে কিছু অভিজ্ঞতা অর্জন করে তারপরে সে আসতে পারবে, এবং তাহলে সে তাহলে শুরু করলে তার সে ব্যাপারটা খুব ভালো হবে।
জি, জি, জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি, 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 জি। জি, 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 জি।
তাহলে আপনি যারা মনে করেন, আপনি আপনি জানেন যে তরুণ অনেক বেকার আছে যারা চাকরির পিছিয়ে ছুটে, আসলে এত চাকরি তো বাংলাদেশে নাই, আর থাকলেও তো দেখেন বিভিন্ন চাকরির ক্ষেত্রে কত তদবির, কত রকমের ঘুষ, কত কিছু লাগে।
না।
এবং অনেকে আছে যারা যারা দেখেন যে দেশে এত সম্ভাবনা থাকা সত্ত্বেও, ব্যবসা সত্ত্বেও থাকা সত্ত্বেও তারা বিদেশে যাওয়ার জন্য খুব পাগল থাকে।
হুম।
তো আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
বলতেছি আমি মনে করেন ব্যবসার সামনে কিছু নেই। সবচেয়ে বড় জিনিস চাকরির চাইতে সবচেয়ে ব্যবসা হলো যে স্বাধীন জিনিস।
আচ্ছা
ঠিক আছে?
আচ্ছা
আর ব্যবসা মানে ঠিকমতো করতে পারে, ঠিক আছে? তাহলে বে চাকরি মনে করেন কিছুই না। পরদিনের চাকরির চেয়ে সে ব্যবসা হলো সবচেয়ে ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা
আর এমন একটা সময় আসবে মনে করেন তার এত ভালো লাগবে যে সময় মনে করেন সে ভালো বুঝবে জিনিসটা।
জি জি জি।
ঠিক আছে? এ সময় চাকরি তার কাছে কিছুই মনে হবে না। যত বড় চাকরি হোক না কেন।
আমি তো জানি ভাই আপনার সুযোগ আসছিল চাকরি, সেই সুযোগ আপনি ডিনাই করছেন এবং তার থেকে ইনশাল্লাহ ভালো আছেন অনেক।
অ অনেক ভালো আছি আমি। অনেক ভালো।
আচ্ছা
চাকরি মনে করেন চাকরিতে তো মনে করেন মাসের শেষে বেতন আসে, ঠিক আছে?
জি জি
আর আমার প্রতিদিন মনে করেন এ টাকাটা প্রতিদিনই আসে, ঠিক আছে?
যাক
চাকরিতে তো এটা হিসেব করা টাকা। তো এরকম না মনে করেন। তো মনে করেন যদি অ্যা ব্যবসা করার মতো করতে পারে, ঠিক আছে?
জি
তাহলে তার অনেক ইয়া।
আচ্ছা, বুঝতে পারছি। তো অনেকে এই কথাগুলো শুনে অবশ্যই অনেক উপকৃত হবে ভাই, কারণ হলো আপনার এই যে এই উদ্দীপনামূলক কথা আপনি বললেন, যারা নাকি ব্যবসা বোঝে না বা ব্যবসা করতে চাচ্ছে না, চাকরি পিছিয়ে ছুটতেছে, তারা এই কথাগুলো শুনে অবশ্যই উপকৃত হবে।
জি।
আর একটা কথা ভাই, সেটা এই যে এত চমৎকার মাল, অনেক আল্লাহর মতো মাল আছে, এই মালগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেন?
এগুলো মনে করেন যশোর, ঢাকা, তারপর বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করতে হবে।
মানে যেখান থেকে আসলে এই লাইনে আসলে সে বুঝে ফেলবে যে আসলে কোত্থেকে আনা লাগে।
জি হ্যাঁ। বুঝে বুঝবে বুঝবে বুঝতে সময় লাগবে কি বুঝ বুঝতে পারবে যে কোথা থেকে মাল কিনলে মোটামুটি সাশ্রয় হয়। ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমার উম ব্যবসার সিস্টেম হলো মনে করেন আমি যেখান থেকে মাল কমে কিনতে পারি, তো জনগণ একটু কমে উম বিক্রি করতে পারি জনগণের কাছে।
জি
ঠিক আছে?
জি জি বুঝতে পারছি।
এ এরকমই।
মানে আপনি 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 যে এত দ্রুত মানে অনেক বছর আছেন, কিন্তু তারপর আপনি অন্য তুলনায় বেশ ভালো নাম করছেন, যশ খ্যাতি আপনার অনেক বেশি।
জি।
তো এই এই যে কি টেকনিক অ্যাপ্লাই করে আপনি এই পর্যায়ে গেলেন?
এগুলো মনে করেন মানুষের সাথে ভালোভাবে মিশতে হবে। ব্যবহারটা একটু ভালো করতে হবে। এটাই সবচেয়ে ব্যবসার মে মূলধন হলো মনে করেন আপনি টাকা হইলেই হবে না।
আচ্ছা, ব্যবহারটা ভালো লাগবে।
ব্যবহারটা ভালো করতে হবে। ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ঠিক আছে। আর এই বিষয়টা মনে করেন একটু বেশি করে মাথা খাটাইতে হবে কারণ অনেক আইটেম তো।
আচ্ছা
ঠিক আছে? এটা সাধারণ আইটেম না, মনে করেন অনেক আইটেম। দেখা যাচ্ছে অন্তত দশ-বিশ হাজারের উপরে আইটেম। এগুলো সব মাথায় রাখতে হবে।
আচ্ছা
এগুলো বুঝতে হবে। ঠিক আছে? তো একটা লোক এসে একটা জিনিস যদি চায় আপনার ঠিকমতো দিতে হবে।
জি জি
যদি উল্টোপাল্টা জিনিস দেন তো ওই লোকটা আপনার কাছে আসবে না।
জি জি জি
ঠিক আছে? এইসব জিনিস বিষয়গুলো বুঝতে হবে। মানে যত বেশি তাড়াতাড়ি বুঝতে পারবে ততই ভালো তার ব্যবসার জন্যে।
জি জি। তা একটা বিষয় ভাই, সেটা হলো আপনি তো নিজেও আমি জানি যে খুব ভালো চমৎকার কাজ করেন মেশিনের, মানে একটা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার যেমন করে সেরকম করেন। তো একটা মানুষের জন্য এই ব্যবসা আসলে তারও কি এরকম জানতে হবে বা বুঝতে হবে?
না, জানতে হবে, বুঝতে হবে। বুঝতে উম বুঝলে ভালো আরকি। দেখা গেছে আপনার এইটা একটু সুন্দরভাবে বুঝেই তারা দিতে পারবেন যদি আপনি বোঝেন। আর না যদি বোঝেন, তাহলে তো এটা বুঝাইতে পারবেন না।
আচ্ছা আচ্ছা
এটা ভালো বুঝলে। তো এটা বুঝতে সময় লাগবে আরকি অনেক সময় লাগবে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
না বুঝলে সমস্যা নেই। আপনি ব্যবসা করতে পারবেন, তাতে সমস্যা নেই।
আচ্ছা বুঝতে পারছি। তো ভাই আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার এই গুরুত্বপূর্ণ দিক নির্দেশনাগুলি নতুন যারা পথিকৃত ব্যবসার ক্ষেত্রে তাদের ক্ষেত্রে অবশ্যই খুব উপকারে আসবে এবং তারা খুব অতি সত্বর এই ব্যবসার দিকে আসবে আশা করি। আপনার দীর্ঘায়ু কামনা করি, আপনার ব্যবসার সমৃদ্ধি কামনা করি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।